এই এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি? আচ্ছা, তোমার বাসা কোথায়? হ্যাঁ, ধরো তো এটা কোথায়? ও আচ্ছা, তোমার আব্বু নাই? আম্মু আছে? অসুস্থ? কোথায় থাকো? এগুলা তোমার কে সাপ্লাই দিচ্ছে? হ্যাঁ, ও আচ্ছা, তোমার বাসার ফোন নাম্বার জানো? হ্যাঁ, মোবাইল টোবাইল নাই? আচ্ছা, কয় টাকা পাইছো আজকে? কয় টাকা পাইছো এই সারা সকাল থেকে? আচ্ছা, তো এখন তুমি যে এখানে আসছো, আবার নামবা কখন? কোথায় নামবা? হ্যাঁ, এয়ারপোর্ট থেকে কই যাইবা? তুমি যদি হারায় যাও? হ্যাঁ, হারাইবা না? সব চিনো? ঢাকা আসছো কবে? ঢাকা কবে আসছো? হ্যাঁ, অনেকদিন হয়েছে। আসলে সত্য যে তোমার বাবা মারা গেছে? সত্যি?
কোন হসপিটালে? কোন হসপিটালে?
হ্যাঁ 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 ভাই,
কোন হসপিটালে? না, কোন হসপিটাল?
নাম জানো না?
নাম জানো না? তোমার মা এগুলা লিখে দিছে।
দাঁড়াও দাঁড়াও, টাকা নিয়ে যাও। আসলে ভাই কোনটা যে সত্য আর কোনটা মিথ্যা।
এটা টোটালি একটা বিজনেস, ঠিক আছে?
ঢাকা শহরে বোঝা বড় দায়।
দাও 10 টাকা দাও।
নাম সজীব, বয়স ৮ বছরের একটু কম বেশি হতে পারে। যেই বয়সে তার স্কুলে থাকার কথা, সেই বয়সে মানুষের কাছে ভিক্ষার মতো টাকা চেয়ে তার সংসার চালাতে হচ্ছে। সজীবের কথা অনুযায়ী তার বাবা নেই, কিন্তু তার অ্যাটিটিউড দেখে একটু ভিন্ন রকম মনে হচ্ছে। যাই হোক, রাজধানীতে অনেক চক্র রয়েছে যারা শিশুকে ব্যবহার করে তারা নিজেরা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করে নিচ্ছে। এটা নতুনের কিছু নয়, রাজধানী শহরে এরকম ঘটনা ঘটে অহরহ। সজীব ছোট মানুষ, ঘটনা সত্যও হতে পারে। যাই হোক, আপনারা পথে ঘাটে এরকম কোনো শিশু দেখলে অবশ্যই মানবিক দিক থেকে তাদেরকে হেল্প করবেন যতটুকু সাধ্যের মধ্যে পারবেন। ছোট্ট সজীবের কথার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, কারণ এটি একটি চলন্ত বাস। আমি ওকে আসলে যদি আবার কখনো দেখি অবশ্যই ওকে ভালো মতো প্রোটেক্ট করব। সত্যিকারের যদি এরকম কিছু হয়ে থাকে, সজীবের পরিবারের সাথে কথা বলে নিজের সাধ্য অনুযায়ী উপকার করার চেষ্টা করব।